জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের পরবর্তী ক্লাস। আজকে এই ক্লাসে আমরা আলোচনা করব কলকাতা পুলিশ স্পেশাল ক্লাস। এই ক্লাসটি আমাদের যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই উপযোগী ও গুরুত্বপূর্ণ। এখান থেকে আমাদের অনেক কোয়েশ্চেন হুবহু কমন আসবে। এই কোয়েশ্চেনগুলি মেনলি বিভিন্ন পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেন নিয়ে আমরা ডিসকাশন করছি, অর্থাৎ Kolkata police constable, Kolkata police S I ও WBP constable পরীক্ষায় আসা বিভিন্ন কোয়েশ্চেনগুলো যেগুলো এসেছে বিভিন্ন বছরে বিভিন্ন পরীক্ষায়, সেই কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা আজকে এই কোয়েশ্চেনের মাধ্যমে ডিসকাশন করব। তো এই এই ক্লাসটি আমাদের সব রকমের সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকে এটাই আমাদের ক্লাস নম্বর নাইন। অলরেডি এর আগে আমাদের আটটা ক্লাস করানো হয়ে গিয়েছে, তোমরা যদি দেখে না থাকো অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলোকে দেখে নিও। তো দেরি না করে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে আমরা প্রথম কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, কোয়েশ্চেন নাম্বার ওয়ান, মুঘল সম্রাট শাহজাহান প্রয়াত হন। মুঘল সম্রাট শাহজাহান প্রয়াত হন, এই ক্ষেত্রে অপশন দেওয়া রয়েছে sixteen fifty eight, sixteen fifty nine, sixteen sixty six আর অপশন ডিতে দেওয়া রয়েছে সিক্সটিন সেভেন্টি। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C. Option number C হয়ে যাবে সিক্সটিন সিক্সটি সিক্স, অর্থাৎ ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান প্রয়াত হন। তাহলে option number C is the right answer. Option number C is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টু, দুই নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? আকবর ও রানা সংগ্রাম সিং, অপশন বিতে দেওয়া রয়েছে আকবর ও মেদিনী রায়, অপশন সিতে দেওয়া রয়েছে আকবর ও রানা প্রতাপ সিং, অপশন ডিতে দেওয়া রয়েছে আকবর ও উদয় সিং। তো দুই নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, আকবর ও রানা প্রতাপ সিং। আকবর ও রানা প্রতাপ সিং হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Option number C is the right answer. Question number three, তিন নম্বর কোয়েশ্চেন, তিন নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, সন্ধ্যাকর নন্দী কোন বংশের সভাকবি ছিলেন? অপশন এতে দেওয়া রয়েছে প্রতিহার, অপশন বিতে দেওয়া রয়েছে রাষ্ট্রকূট, অপশন সিতে দেওয়া রয়েছে সেন বংশের, আর অপশন ডিতে দেওয়া রয়েছে পাল বংশের। তো তিন নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, পাল বংশ। অর্থাৎ আমাদের সন্ধ্যাকর নন্দী পাল বংশের সভাকবি ছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফোর, চার নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়, অর্থাৎ রিয়েল ফাউন্ডার।
রিয়েল ফাউন্ডার বা প্রকৃত প্রতিষ্ঠাতা। তাহলে গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? এই ক্ষেত্রে আমাদের চারটা অপশনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। প্রথম চন্দ্রগুপ্ত হয়ে যাবে গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বা রিয়েল ফাউন্ডার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, পাঁচ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া রয়েছে মৌর্যদের রাজধানী কোথায় অবস্থিত? অপশন এতে দেওয়া রয়েছে পাটলিপুত্র, অপশন বিতে দেওয়া রয়েছে লুম্বিনী, অপশন সিতে দেওয়া রয়েছে গয়া, অপশন ডিতে দেওয়া আছে বৈশালী। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number A Pataliputra. Option number A Pataliputra হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পাটলিপুত্র হয়ে যাবে মৌর্যদের রাজধানী। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? ভারতের দীর্ঘতম উপনদী কোনটি? এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া রয়েছে গোমতী, অপশন বিতে দেওয়া রয়েছে শতদ্রু, অপশন সিতে দেওয়া রয়েছে যমুনা আর অপশন ডিতে দেওয়া রয়েছে বিপাশা। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C Yamuna. Option number C Yamuna হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর কোয়েশ্চেন, সাত নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে ভারতের ব্যস্ততম এনএইচ বা ন্যাশনাল হাইওয়ে হলো এনএইচ টু, অপশন বিতে দেওয়া রয়েছে এনএইচ সেভেন, অপশন সিতে দেওয়া রয়েছে এনএইচ সিক্সটিন, অপশন ডিতে দেওয়া রয়েছে এনএইচ ফর্টি সেভেন। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে N H two, option number A. N H two হয়ে যাবে ভারতের ব্যস্ততম ন্যাশনাল হাইওয়ে। তবে মনে রাখবে এই এনএইচ নামগুলো কিন্তু রিসেন্টলি চেঞ্জ হয়েছে, তো অবশ্যই সেগুলো তোমরা দেখে নিও। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার এইট, আট নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে ভারতের প্রথম রেলওয়ে ইউনিভার্সিটি গঠিত হয়েছে ভদোদরা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, অপশন ডিতে দেওয়া আছে লখনৌ। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A Vadodara. Option number A Vadodara হয়ে যাবে ভারতের প্রথম রেলওয়ে ইউনিভার্সিটি। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার নাইন, নয় নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে সুপ্রিম কোর্ট কত ধরনের লেখ বা আদেশপত্র, যাকে আমরা রিটস বলে থাকি, জারি করতে পারে? অপশন দেওয়া রয়েছে দুই ধরনের, নাকি তিন ধরনের, পাঁচ ধরনের, নাকি ছয় ধরনের। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি পাঁচ ধরনের, অর্থাৎ সুপ্রিম কোর্ট পাঁচ ধরনের রিট জারি করতে পারে। সুপ্রিম কোর্ট পাঁচ ধরনের রিট জারি করতে পারে। মনে রাখবে এটি আর্টিকেল নাম্বার থার্টি টু এর আওতায় আছে। আর হাইকোর্টের যদি বলা হয় তাহলে হাইকোর্টও পাঁচ ধরনের রিট জারি করতে পারে, সেটার আর্টিকেল নাম্বার হয়ে যাবে আর্টিকেল টু টু সিক্স। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টেন, দশ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, কত সালে প্রথম সংবিধান সংশোধনী আইন পাস হয়েছিল? এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে nineteen fifty, nineteen fifty one, option সিতে দেওয়া আছে নাইনটিন সিক্সটি, অপশন ডিতে দেওয়া আছে নাইনটিন সেভেন্টি সিক্স। তো দশ নম্বর প্রশ্ন আমাদের সঠিক আনসার হয়ে যাবে nineteen fifty one, option number B nineteen fifty one হয়ে যাবে সঠিক আনসার। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, এগারো নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? নিম্নলিখিত কোন রাজ্যের সরকারি ভাষা ইংরেজি? অর্থাৎ ইংরেজি এটি কোন রাজ্যের সরকারি ভাষা? অপশন দেওয়া আছে নাগাল্যান্ড, অপশন এতে দেওয়া আছে আমাদের Nagaland, option B Tripura, option সিতে দেওয়া আছে আমাদের আসাম, আর অপশন ডিতে দেওয়া আছে মণিপুর। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে এগারো নম্বর কোয়েশ্চেনের জন্য অপশন নাম্বার এ নাগাল্যান্ড হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। নাগাল্যান্ডের ইংরেজি হচ্ছে সরকারি ভাষা। তাহলে এগারো নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ নাগাল্যান্ড। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, বারো নম্বর কোয়েশ্চেন, এটা ইন্ডিয়ান ইকোনমি থেকে আছে, গ্রেট ডিপ্রেশন কোন সময়ে হয়েছিল? অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ, অর্থাৎ option number A is the right answer. Great Depression উনিশশো উনত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, জিএসটি এক ধরনের মূল্যযুক্ত কর, দ্রব্য ও পরিষেবার ওপর কর, ভোগদ্রব্য ও পরিষেবার ওপর কর, অপশন ডিতে দেওয়া আছে কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ মূল্যযুক্ত কর। মূল্যযুক্ত কর হয়ে যাবে, জিএসটি হলো এক ধরনের মূল্যযুক্ত কর। পরবর্তী question, question number fourteen, fourteen number question দেওয়া আছে, ভারতের আর্থিক রাজধানী হলো চেন্নাই, কলকাতা, মুম্বাই, চণ্ডীগড়। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি মুম্বাই হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে, জাতীয় উন্নয়ন পরিষদ বা N D C, National Development Council N D C বা জাতীয় উন্নয়ন পরিষদ তৈরি হয় কত সালে?
চারটা অপশনের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number B nineteen fifty two. Nineteen fifty two হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। নাইনটিন ফিফটি টুতে জাতীয় উন্নয়ন পরিষদ বা এনডিসি গঠিত হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর কোয়েশ্চেন, ছদ্ম বেকারত্ব বা ডিসগাস্ট আনএমপ্লয়মেন্ট কাকে বলা হয়? ছদ্ম বেকারত্ব বা ডিসগাস্ট আনএমপ্লয়মেন্ট কি? এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে সার্বিক বেকারত্ব, অপশন বিতে দেওয়া আছে প্রযুক্তিগত উন্নয়নের ফলে সৃষ্টি বেকারত্ব, অপশন সিতে দেওয়া আছে শূন্য উৎপাদনশীলতা বিশিষ্ট শ্রমিকের বেকারত্ব বা উপস্থিতি, আর অপশন ডি দেওয়া আছে কোনোটি নয়। তো ষোলো নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি, শূন্য উৎপাদনশীলতা বিশিষ্ট শ্রমিকের উপস্থিতি। অবশ্যই মনে রাখবে এই ছদ্ম বেকারত্ব বা ডিসগাস্ট আনএমপ্লয়মেন্ট আমাদের মেনলি প্রাইমারি সেক্টরে দেখতে পাওয়া যায়, প্রাইমারি সেক্টর। অর্থাৎ ডিসগাস্ট আনএমপ্লয়মেন্ট বলতে আমরা বুঝবো যদি আমাদের কোনো একটা কাজ করার জন্য, এক্সাম্পল হিসেবে যদি বলি, একটা জমি চাষ করার জন্য যদি পাঁচজন লেবারের প্রয়োজন হয় আর সেই জমিটা যদি দশজন লেবার মিলে যদি কাজ করে, তাহলে যে বাকি পাঁচজন এক্সট্রা কাজ করছে তাদের যে প্রোডাক্টিভিটি সেটা জিরো হয়। সেই জিনিসটাকে আমাদের বলা হচ্ছে ছদ্ম বেকারত্ব। মেনলি ছদ্ম বেকারত্ব বা ডিসগাস্ট আনএমপ্লয়মেন্ট আমাদের প্রাইমারি সেক্টরে দেখতে পাওয়া যায়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? তো এই প্রশ্নের সঠিক উত্তর আমরা সকলে জানি, আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি একশো কুড়ি দিন। একশো কুড়ি দিন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার আঠেরো, এইটিন নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে কোন ব্লাড গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? কোন ব্লাড গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয়? এই ক্ষেত্রে অপশান দেওয়া আছে আমাদের এ বি, অপশান বিতে দেওয়া আছে ও, অপশান সিতে দেওয়া আছে বি, অপশান ডিতে দেওয়া আছে এ। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A A B. Option number A A B হয়ে যাবে সার্বজনীন গ্রহীতা। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে সার্বজনীন দাতা কোন ব্লাড গ্রুপকে বলা হয়, সার্বজনীন দাতা কোন ব্লাড গ্রুপকে বলা হয়, সার্বজনীন দাতা কোন ব্লাড গ্রুপকে বলা হয়, এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে এই প্রশ্নের উত্তর জানাবে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, উনিশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে গলগি বডির প্রধান কাজ হলো। চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, ক্ষরণ করা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে কোন কোষ অঙ্গাণুর অপর নাম হলো আত্মঘাতী থলি বা সুইসাইডিয়াল ব্যাগ বা আত্মঘাতীর থলি। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, লাইসোজোম। লাইসোজোমকে আত্মঘাতীর থলি বা সুইসাইডিয়াল ব্যাগ বলা হয়। পরবর্তী কোয়েশ্চেন, Question number twenty one, একুশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে কিসের অভাবে গয়টার রোগ হয়? তো এই ক্ষেত্রে আমাদের অপশান দেওয়া আছে ভিটামিন এ, অপশান বিতে দেওয়া আছে ভিটামিন ডি, অপশান সিতে দেওয়া আছে আয়োডিন, অপশান ডিতে দেওয়া আছে কোনোটিই নয়। তো একুশ নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C iodine. Option number C iodine হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ আয়োডিনের অভাবে আমাদের গয়টার রোগ হয়ে থাকে। তাহলে একুশ নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি। পরবর্তী question, question number twenty two, বাইশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয়, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ড্রোনস, ভেক্টর, কন্ডাক্টর, ট্রান্সমিটার। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number B vector. Option number B vector হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। তোমরা যারা নতুন আছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে ও তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী question, question number twenty three, তেইশ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? অর্থাৎ নিম্নলিখিত যে চারটা অপশান দেওয়া আছে এই চারটা অপশানের মধ্যে কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী হয়ে থাকে? তো এই চারটা অপশানের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A Lactobacillus. Lactobacillus হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। ল্যাক্টোব্যাসিলাস হচ্ছে মানবদেহের পক্ষে উপকারী। পরবর্তী question, question number twenty four, চব্বিশ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে কোন ভিটামিন রক্ততঞ্চনে সহায়তা করে থাকে? কোন ভিটামিন রক্ততঞ্চনে সহায়তা করে থাকে? অপশান এতে দেওয়া আছে vitamin A, vitamin D, vitamin K R option ডিতে দেওয়া আছে ভিটামিন বি। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C vitamin K হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী question, question number twenty five, পঁচিশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের কোন যন্ত্রের সাহায্যে গাড়ির দ্রুতি পরিমাপ করা হয়ে থাকে? কোন যন্ত্রের সাহায্যে গাড়ির দ্রুতি পরিমাপ করা হয়ে থাকে? ক্রোনোমিটার, ব্যারোমিটার, স্পিডোমিটার আর অপশন ডিতে দেওয়া আছে ওডোমিটার। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের speedometer. Option C is the right answer. Speedometer যন্ত্রের সাহায্যে গাড়ির দ্রুতি বলা হয়েছে, কিন্তু এখানে এই কোয়েশ্চেনটা অবশ্যই ভালো করে দেখবে, গাড়ির দ্রুতির কথা বলা হয়েছে, তাহলে দ্রুতি হয়ে যাবে আমাদের স্পিডোমিটার। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এই ওডোমিটার এই যন্ত্রের সাহায্যে আমরা কি পরিমাপ করে থাকি।
তো রাতে বলা দেখো ওই মানুষের বাইরে যদি আজকের দিনটা ঠিক যা পার মাস পঞ্চাশ মিনিমাম।
পরবর্তী question, question number sixteen, ষোলো নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে ত্বরণ হলো, অর্থাৎ ত্বরণ কি? এই ক্ষেত্রে আমাদের চারটা অপশান দেওয়া আছে, বলের ব্যস্তানুপাতিক, ভরের ব্যস্তানুপাতিক, ভরের সমানুপাতিক, আর অপশান ডি দেওয়া আছে বলের সমানুপাতিক। তো এই ছাব্বিশ নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে বলের সমানুপাতিক। Option D is the right answer. বলের সমানুপাতিক হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী question, question number twenty seven, সাতাশ নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আর অপশন ডিতে দেওয়া আছে মহাকর্ষ সূত্র। তো এই সাতাশ নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, প্রথম সূত্র থেকে। প্রথম সূত্র হয়ে যাবে রাইট আনসার। পরবর্তী question, question number twenty eight, আঠাশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে ল অফ গ্র্যাভিটেশন এর প্রবক্তা হলেন নিউটন, আর্কিমিডিস, গ্যালিলিও নাকি ফ্যারাডে? তো এই প্রশ্নটার উত্তর আমরা সকলেই জানি। আঠাশ নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number A Newton. Option number A Newton হয়ে যাবে রাইট আনসার। পরবর্তী question, question number twenty nine, উনত্রিশ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে তড়িৎ ক্ষমতার একক হলো ভোল্ট, ওয়াট, কুলম্ব, আর অপশন ডিতে দেওয়া আছে অ্যাম্পিয়ার। তো উনত্রিশ নম্বর কোয়েশ্চেন বা টোয়েন্টি নাইন কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি ওয়াট হয়ে যাবে তড়িৎ ক্ষমতার একক। তড়িৎ ক্ষমতার একক হয়ে যাবে ওয়াট। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার থার্টি বা তিরিশ নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে কোন পদ্ধতির মাধ্যমে? অর্থাৎ নিম্নলিখিত কোন পদ্ধতির মাধ্যমে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে? তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি বিকিরণ পদ্ধতি। অপশন নাম্বার সি বিকিরণ পদ্ধতি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। বিকিরণ পদ্ধতির মাধ্যমে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে, সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে অপশন নাম্বার সি বিকিরণ পদ্ধতির মাধ্যমে। পরবর্তী question, question number thirty one, একত্রিশ নম্বর কোয়েশ্চেন, তারা মিটমিট করার প্রধান কারণ কি? এই কোয়েশ্চেনটি বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। তারা মিটমিট করার প্রধান কারণ কি? তো এই চারটা অপশানের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ প্রতিসরণ। প্রতিসরণ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। প্রতিসরণ হচ্ছে রিজন যার কারণে তারা মিটমিট করে থাকে। পরবর্তী question, question number thirty two, বত্রিশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের কোন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়? কোন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়? শূন্য মাধ্যমে, অপশন বিতে দেওয়া আছে গ্যাস, অপশন সিতে দেওয়া আছে তরল, অপশন ডিতে দেওয়া আছে কঠিন। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি কঠিন মাধ্যমে শব্দের বেগ সর্বোচ্চ হয়ে থাকে। শব্দের বেগ সর্বোচ্চ হয়ে থাকে আমাদের কঠিন মাধ্যমে। শব্দের বেগ হয়ে থাকে সর্বোচ্চ আমাদের কঠিন মাধ্যমে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে ও বন্ধুদের মাঝে শেয়ার করবে। পরবর্তী কোয়েশ্চেন আমাদের thirty three thirty three নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে, পারদ হলো কঠিন ধাতু, তরল ধাতু, কঠিন অধাতু নাকি তরল অধাতু? তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে তরল অধাতু। তরল অধাতু হয়ে যাবে সঠিক আনসার, অপশন নাম্বার বি, তরল ধাতু হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। তরল ধাতু, পারদ হলো তরল ধাতু, option B is the right answer. পরবর্তী question, question number twenty four thirty four আছে, যেতে পারি কিন্তু কেন যাব, যেতে পারি কিন্তু কেন যাব লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুনীল গঙ্গোপাধ্যায়, শরৎ কুমার মুখোপাধ্যায়। তো চৌত্রিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে option number A, Shakti Chattopadhyay. Option number A Shakti Chattopadhyay হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী question, question number thirty five, পঁয়ত্রিশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের কম্পিউটার থেকে, ডিটিপি বলতে বোঝায় daily text printing, desktop publishing, desktop printing. Option দিতে দেওয়া আছে ডেইলি টেক্সট পাবলিশিং। তো এটার সঠিক আনসার হয়ে যাবে আমাদের desktop publishing. Option B is the right answer, desktop publishing, desktop publishing হয়ে যাবে সঠিক আনসার। পরবর্তী question, question number thirty six, ছত্রিশ নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে, জলের বিশুদ্ধতম রূপ হলো কলের জল, বৃষ্টির জল, ভৌম জল নাকি পাতিত জল? তো এই প্রশ্নের সঠিক আনসার তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এটাও কমেন্ট করবে যে total out of thirty five কোয়েশ্চেনের মধ্যে কার কত স্কোর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করতে কেউ ভুলবে না কিন্তু। আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে, ততক্ষণের পর্যন্ত thank you, আবার দেখা হবে, জয় হিন্দ।